ওকে, আমরা অতিরিক্ত কথা না বলে চলে যাচ্ছি সরাসরি ক্যানভাতে। আর আপনাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমি আজকে আমার ক্লায়েন্টের জন্য একটি ইউটিউব ব্যানার তৈরি করব। সো আমি ক্যানভাতে এসে ইউটিউব ব্যানার লিখে সার্চ করব, ইউটিউব ব্যানার। ওকে, তো ইউটিউব ব্যানার লিখে সার্চ করার পরে এখানে অনেকগুলো টেমপ্লেট আসবে। আমি এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট চুজ করব। ওকে, এই টেমপ্লেটটা চুজ করলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন টেমপ্লেটটা চলে আসছে। তো এর জাস্ট আমি টেমপ্লেটটা চুজ করলাম। এখানে একটা বিষয় আছে, ইউটিউব ব্যানার যখন আপনি ডিজাইন করবেন, এই ইউটিউব ব্যানার কিন্তু তিনটা সাইজ হয়, এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে দেখেন মাঝখানে যে যে অংশটুকু আছে এটা হচ্ছে একটা সাইজ এবং পুরাটুকু মিলে একটা সাইজ। তো এখানে মাঝখানের এই অংশটুকু এটা হচ্ছে, এখানে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে মোবাইল ভার্সন, একটা হচ্ছে আপনার ল্যাপটপ বা পিসি ভার্সন, আর এই পুরাটুকু হচ্ছে টিভি ভার্সন। তো আপনি যদি এটা ভালোভাবে বুঝতে চান আপনি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ইউটিউব ব্যানার ডিজাইন বা YouTube banner size. YouTube banner size লিখে গুগলে সার্চ করার পরে আপনাকে এখানে ওরা সাইজটা বলে দিবে। এখানে দেখেন the ideal YouTube banner size পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ, but you can use minimum banner dimension of দুই হাজার আটচল্লিশ বাই এগারোশো বাউন্ন পিক্সেল। তো আমরা এখানে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে আপনি সাইজটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আপনি যখন একটা ইমেজ ওপেন করেন, একটা ইমেজ ওপেন করলাম, এখানে দেখেন এখানে সুন্দর করে দেয়া আছে টিভি সাইজ এত এত, তারপর এখানে দেখেন ডেস্কটপ সাইজ এবং এটা হচ্ছে মোবাইল সাইজ। যেহেতু আমরা মোবাইল ইউজারদের জন্য এই বেশিরভাগ কাজ করে থাকি, কারণ বেশিরভাগ মানুষের হাতে মোবাইল, তাই আমরা মোবাইলের যে সাইজটা সেই সাইজটাই রাখার চেষ্টা করব। এবং আমরা তিনটা সাইজই এখানে আমি রাখার চেষ্টা করব যাতে যে কোনো ডিভাইস থেকে দেখলে আমার ফুল ইউটিউব ব্যানারটা সুন্দরভাবে দেখা যায়। তো এ হচ্ছে সাইজের ব্যাপার। তো আমরা এখন ক্যানভাতে চলে যাই। এখানে ক্যানভাতেও দেখেন এখানে সুন্দরভাবে তিনটা সাইজে উল্লেখ করা আছে। এখানে অনেকগুলো টেমপ্লেট আপনি পাবেন যেখানে এভাবে সাইজ দেয়া থাকবে না। দেখেন এখানে কোনোটা এভাবে সাইজ করে দেয়া নাই, যে যেগুলো এভাবে সাইজ করে দেয়া নাই সেগুলো আপনি নেবেন না। যেগুলো তিনটা সাইজে সুন্দরভাবে উল্লেখ করে দেয়া আছে সেগুলো নেবেন, তাহলে আপনার ডিজাইন করতে সুবিধা হবে। আমি একটু লিখবো এখানে ইসলামিক, অর্থাৎ যেহেতু আমি ইসলামিক চ্যানেলের জন্য ব্যানার ডিজাইন করব, দেখি ইসলামিক কোনো ব্যানার এখানে আসে কিনা। ওইভাবে ভালো কোনো ব্যানার এখানে আসে নাই, অর্থাৎ তিনটা সাইজে যে একসাথে দেয়া আছে তেমন কোনো ব্যানার নাই। আমরা এগুলা নিতে পারি, কিন্তু এগুলো নিতে গেলে আমাদের আবার সাইজগুলা ঠিক করতে হবে। আমরা এমন একটা ব্যানার চয়েস করব যেখানে তিনটা সাইজে সুন্দরভাবে দেয়া আছে, আমরা জাস্ট এগুলা কাস্টমাইজ করে ইউজ করতে পারবো। তো আমি আবার একটু হোম পেজে চলে যাই, আপনাদেরকে একটি জিনিস দেখানোর জন্য আমি হোম পেজে যাব। ওকে, হোম পেজে সেখানে লিখবো ইউটিউব ব্যানার।
ওকে, সার্চ করব। সার্চ করার পরে এখানে আবার যে টেমপ্লেটগুলো আসছে, এখানে আমি সি অল দেখতে পাচ্ছেন, সি অলে ক্লিক করব, তাহলে সবগুলো টেমপ্লেট চলে আসবে। ওকে, এখানে যে ব্ল্যাঙ্ক টেমপ্লেটটা আছে সেই ব্ল্যাঙ্ক আর্টবোর্ডটা আমি চয়েস করব। ওকে, আমাদের ব্ল্যাঙ্ক আর্টবোর্ডটা সিলেক্ট হয়ে গেছে। তো এখানে বেশ কিছু টেমপ্লেট ওরা দিয়ে দিবে, আমরা এখান থেকে দেখব আমাদের কোন টেমপ্লেটটা ভালো লাগে। এখানে দেখেন বেশিরভাগ টেমপ্লেটই মাঝখানে সুন্দর করে সাইজগুলো দেয়া আছে, যে সাইজগুলো মোবাইল এবং ল্যাপটপের জন্য রেকমেন্ডেবল। সো এরকম যে তিনটা সাইজ একসাথে দেয়া আছে, এরকম একটা টেমপ্লেট আমরা চয়েস করব যাতে আমাদের ডিজাইন করতে সুবিধা হয়। এখানে আমি আবার লিখবো ইসলামিক ব্যানার লিখে সার্চ করি। ওকে, ইসলামিক ব্যানার লিখে সার্চ করলাম। এখানে বেশ কিছু টেমপ্লেট আসছে। তো এখান থেকে আমি একটা টেমপ্লেট চুজ করে নিব। যেহেতু আমি একটি ক্লায়েন্টের জন্য তৈরি করতেছি, তাই আমি শর্টকাট করতে পারতেছি না, কারণ আমার পুরো ব্যানারটা ডিজাইন করতে হবে। পাশাপাশি আপনাদের সাথে বিষয়টা আমি শেয়ার করে দিচ্ছি, এইটুকুই। তো আমি এখান থেকে ন্যারো ডাউন করে দেখবো ইসলামিক কোনো ব্যানার আছে কিনা বা ইসলামিক কোনো বিষয় আছে কিনা। এখানে ইসলামিক কোনো কিছু নাই। ওকে, ইউটিউব ব্যানার, এখানে আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে টেমপ্লেটটা আপনাদের কাছে অনেক ভালো লাগে সেই টেমপ্লেটটা আপনারা চুজ করবেন। এখানে কোন টেমপ্লেটটা চুজ করবো আমি খুঁজে পাচ্ছি না। ওকে, জাস্ট আমি একটা টেমপ্লেট চুজ করি, তারপর আমরা ডিজাইন করে নিব। এখানে যেহেতু আমাদের মন মতো টেমপ্লেট নাই, আমরা আমাদের মতো করে যে কোনো একটা টেমপ্লেট নিয়ে সেই টেমপ্লেটের উপরে ডিজাইন করে নিব। এখানে আমাদের সাইজটা দরকার, আমরা সেই জন্য একটা টেমপ্লেট নিয়ে নেব। আগে এই টেমপ্লেটটা নিয়ে নিলাম। এখানে দেখেন মাঝখানে খুব সুন্দর করে সাইজটা দেওয়া আছে। এই সাইজটা হলো মোবাইল এবং ডেস্কটপের জন্য এবং পুরাটা হলো টিভির জন্য। এই তিনটে সাইজের উপরে আমরা একটা ব্যানার ডিজাইন করব। তো আমরা এখানে যা আছে সব ডিলিট করে দিই, যেহেতু আমাদের এগুলো লাগবে না, আমরা আমাদের মতো করে ডিজাইন করব। তাহলে আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পাশাপাশি আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমরা পরবর্তী ডিজাইনটুকু পার্ট টুতে গিয়ে দেখব। পার্ট টুটা অবশ্যই সবাই দেখবেন, তাহলে একটা ইউটিউব ব্যানার কিভাবে ডিজাইন করতে হয় খুব সুন্দরভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। সকলকে পার্ট টু দেখার আমন্ত্রণ করে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।